Hello guys, welcome back to my channel. চলে এসেছি আবার আরও একটা নিউ ভিডিও নিয়ে। গাইস, আজকে আমাদের ঘরে ফুচকা বানানো হচ্ছে। হ্যাঁ গাইস, ফুচকা বানানো হচ্ছে। গাইস, মা আমার জন্য, মা আর বনু মিলে আমার জন্য ফুচকা বানাচ্ছে। দেখো গাইস, কত কিছু করছে ওরা। গাইস, এগুলো কি? এগুলো তো রুটির মতো করছে কি যেন। দেখো গাইস, এই আমার বোন কি একটা দিয়ে কৌটোর মুখ নিকে এটা দিয়ে রুটির মতো বানাচ্ছে, আবার হাই করছে। দেখো গাইস, ওরা আমার জন্য এত কিছু করছে। ও মাই গড গাইস, এই দেখো তোমরা, এত সুন্দরভাবে ওরা আমার জন্য এত কষ্ট করছে। না, ওদের তো কিছু একটা দিতে হয়, কি বলো গাইস? এই দেখো গাইস, এই যে এবার লুচিগুলোকে ভাজছে তেলে দিয়ে। লুচি, সরি লুচি না, এটা ফুচকা। ফুচকাটাকে মা তেলে দিয়ে ভাজছে। দেখো গাইস, ফুচকাগুলো কত সুন্দর লাল লাল। খাবে নাকি? কি বলছো, খাবে? চলে এসো। দেখো গাইস, ফুচকাগুলো কত লাল হয়ে আছে। ও মাই গড গাইস, খাবার পুরো রেডি। দেখো খাবারটা। গাইস, আমার মার পোজ দেখো। এ আবার বোন রুটি বানাচ্ছে।
কি
কেমন টাকা
Hi guys.
Guys, ভিডিওটা পুরো দেখবে আর ভালো লাগলে মনে করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা মনে করে করে দিও, ঠিক আছে?
ফুচকা খাচ্ছি। তা ও আর আমার মা মিলে বানিয়েছে। গরমা গরম ফুচকা।
দেখো ভিডিওটা পুরো।
কেমন হয়েছে?
এখন একটু দেরি হয়ে গেছে না, তাই ঠান্ডা হয়ে গেছে, নাহলে না এগুলো আরো গরম ছিল।